ওরা কিছু ছেলে মেয়ে আছে যারা সত্যিকারের ভালো ছেলে মেয়ে, পড়াশোনাতেই সবসময় ভালো হতে হয়, আর কোনো কিছু আমার ভালো না হলেও চলবে, এটা এখনকার জন্য প্রযোজ্য, ছোটবেলাকার জন্য। কিন্তু বড় যত হতে থাকবো আমরা, তত দেখতে পাওয়া যাবে যে তোমার আনুষঙ্গিক যেগুলো চাহিদা বা তোমাকে বড় করবে যা যে গুণাবলীগুলো, সেইগুলো ছোট থেকে ঠিকঠাক ভাবে লালন পালন করতে হয়। তাই বিদ্যালয়ে এই অনুষ্ঠানটি করা হচ্ছে যে তোমাদের মনের মধ্যে এইটা গাঁথা থাক, যেখানে যাও না কেন, যত উঁচুতেই পড়াশোনা করো না কেন, এই আজকের দিনটার কথা মনে রয়ে যাবে। আবার আগামী বছর আবার ফোর যারা পড়ছে তারা ফাইভে যাবে, তারা তাদের আবার বিদায় অনুষ্ঠান হবে। আমরা ওই জন্য লিখে রেখেছি কি শুভ বিদায় অনুষ্ঠান, শুধু বিদায় অনুষ্ঠান লিখিনি, যে সেই মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়, দিয়ে কেঁদে কেটে হাপুসি হয়ে এ আমি যাবো না, দিয়ে মাকে ধরে টানছে, বাবাকে ধরে টানছে, ভাইয়ের কোলে উঠে পড়ছে, হ্যাঁ তারপরে যখন আসবে আর থাকতে চাইবে না, বলবে না আমি চলে যাবো, আমি আর এখানে থাকবো না। এটাই করে তো না করেনি? দেখেছো বিয়ে বাড়ি হলে মেয়েরা কাঁদে তো, আর যে বর আসে সেও কাঁদে না, বর যে বিয়ে করতে আসে সে কাঁদে না, সে কান্নাটা পেয়ে যায়, কিন্তু কি করবে ছেলে তো, কাঁদলে লোকে চড়াবে গালে, বলে তুই ছেলে হয়ে কাঁদছিস, নাহলে বউ কাঁদছে দেখলে কান্না পায় আমার বিরাট। হ্যাঁ রে, আমার বউ কাঁদছে দেখলে আমি কেঁদে ভাসি দিই একবার, রাস্তাঘাট সব ভিজিয়ে দেবো একবারে, এমন কান্না কেঁদে দিই। হ্যাঁ তাই আমার বউ যারা আছে এইখানে, তাদের আমি দেরি করে বিদায় সম্বর্ধনা দেবো। বউগুলো আছে? হ্যাঁ, সরেশ সরেশ বউ আমার, দেখে লাও সবাই, চিনো তো? হ্যাঁ, বড় বউ আসছে, তারপরে সেজ বউ আসছে, সব এক এক বয়সের বউ। চারটে বউ আমাকে ছেড়ে চলে যাবে, কি মন খারাপ হবে কিন্তু আমার, আমাকে তারপরেও স্কুলে থাকতে হবে। বউয়েরা আসবে তো মাঝে মাঝে দেখা করতে আসবে তো? হ্যাঁ দেখো সেজ বউ দেখতে ভালো, হ্যাঁ সেজ বউ বলছে যাবো দেখতে। ছোট বউ, ছোট বউয়ের একটু আদর বেশি আছে, ছোট বউয়েদের একটু আদর বেশি হয়, তার জন্য দেখা করতে আসবে। আর এরপরে যেটা বলতে চাইছিলাম, যারা পড়াশোনা করলো না ঠিকঠাক বিদ্যালয়ে, যেমন এই আমাদের এখানে বসে আছে সায়ন, ও যা ছিল ওয়ান টু থ্রি ফোরে বা ওয়ান টুতে, তার থেকে একশো গুণ ভালো হয়ে গেছে ফাইভে উঠে। দুষ্টুমি মাঝে মাঝে করে, কিন্তু সেটা অনেকটা কম। কালকেও চুলটা বিরাট ছিল, আমরা বলেছিলাম যে কালকে তোমাদের অনুষ্ঠান হবে, চুলটা কেটে আসবে। দেখো আজকে কত সুন্দর চুল কেটে এসে বসে আছে। আর যেটা প্রধান কাজ, বিদ্যালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেই কাজে মুখ্য ভূমিকা নেয় যারা, এখানেও বসে আছে, এখানেও বসে আছে, এখানে কিছু ছেলে মেয়ে বসে আছে যারা বিদ্যালয়ে এসেই বিদ্যালয় স্যারেদের সঙ্গে থেকে কিভাবে বিদ্যালয়ের চতুর্দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেই বিষয়ে নজর দিয়ে থাকে। সেটাতে আমাদের মেয়েরাও যেমন আছে, ছেলেরা ঝাঁটটা কম দেয়, মেয়েরা একটু বেশি দেয়। স্কুল ঘরগুলো ঝাড় দেয় বেশি কারা? মেয়েরা। ছেলেরা দেয় কিন্তু মেয়েদের তুলনায় কম। আমাদের একজন এইখানে ফাইভের বড় দাদা আছেন, তার নাম বোধহয় রনিত, তাই তো? কই? হ্যাঁ, উনি কোনোদিনই সেই রকম ভাবে কিছু করেন না, ওনার ভাই কিছু কাজ করে দেখান। উনি হচ্ছেন মরলি করে কি করে কাজটা গোছ করে দিয়ে পালিয়ে যাওয়া যাবে সেই ব্যবস্থাটা করেন। হ্যাঁ, ও করবে না। হ্যাঁ, তো ছোট ভাই কিন্তু যথেষ্ট ভালো, সবারই সামনেই বললাম। দেখতে ভালো হলেই যে সে খুব ভালো লোক এটা ভাবা চলবে না, তাই না? দেখতে খারাপ লোকেরাও ভালো হতে পারে, তার প্রমাণ একবারে হাতে নাতে দিয়ে দিচ্ছি আমি দুবাইকে। একটি হচ্ছে মহাখচ্চর, আর একটি ভালো। আর যারা আছে আমার পরিচয় দিয়ে দিই সবাইকে। আমার কাকা বসে আছে, কাকা উঠে দাঁড়াও তো। হ্যাঁ, কাকা ছোটবেলা থেকে অনেক এইখানে কষ্ট সহ্য করেছে, কলতায় কামড়েছে, ইয়ে করছে, অনেক কিছু ঝামেলা ঝাঁটি সহ্য করেও কিন্তু পড়াশোনাটা চালিয়ে গেছে। এরপরে চালাবে কিনা জানি না, কিন্তু আমরা চাইবো চালাবে। আমি এই যে বললাম শুভটা কেন লিখে রেখেছি, যে এই বিদায়টা এই স্কুলের ক্ষেত্রে শুভ এই কারণে, কারণ তোমরা পরবর্তীকালে আরেকটু উঁচু পড়াশোনাতে যাবে। আমরা চাইবো না বিদ্যালয়ের তরফ থেকে এই যে কেউ এইখান থেকে পাস করে বেরিয়ে যাওয়ার পরে কোনো বিদ্যালয়ে ভর্তি না হয়ে লেখাপড়ার সঙ্গে যুক্ত না থেকে ঘরে বসে থাকবে। সবাইকে কোনো না কোনো স্কুলে ভর্তি হতে হবে এবং তার রিপোর্ট আমাদেরকে দিতে হবে যে কোন স্কুলে ভর্তি হয়েছে, সেই রিপোর্টটা আমাদেরকে করতে হবে তোমাদেরকে অবশ্যই। আমরা জেনে নেবো যখন টিসি দেবো যে তুমি কোন স্কুলে ভর্তি হচ্ছ, এবং পরবর্তীকালে তোমাদেরকে আমাদের আমাদেরকে তোমাদের দরকার হবে, তোমাদেরকে আসতে হবে স্কুল বিভিন্ন কাজে। প্রাইমারি স্কুল এমন একটা স্কুল যেখানে প্রথম দিকের কাগজপত্র জমা করে রাখছো তোমরা, তোমাদের সব জমা করে রাখা আছে, বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে, যেটা হাই স্কুলে নেবে না, বার্থ সার্টিফিকেট নেবে না। তারা কি নেবে, আমরা যে সার্টিফিকেটটা দিয়ে দেবো সেই সার্টিফিকেটটা দেখে তারা খাতাপত্র রেডি করবে। তাই যদি সেখানে কোনো কিছু ভুল ত্রুটি থেকে যায় তখন তোমাকে এই বিদ্যালয়ে আসতেই হবে, আর ভবিষ্যতেও আসতে হবে। আর তোমরা আমাদের চারপাশের এরিয়ার ছেলে মেয়ে, তোমরা কেউ, আমরা চাইছি না বিদ্যালয় থেকে যে কেউ কোনোদিনের জন্য পড়াশোনা বন্ধ করবে যতদিন না পড়াশোনার সময় শেষ হচ্ছে। এটা আমাদের সবারই চাহিদা। তোমাদেরকে দেখে তোমাদের ছোট ভাইয়েরা লেখাপড়াটা শিখতে থাকবে আরো ভালো করে, যত উঁচুতে উঠবে তোমাকে দেখে তোমার ভাই বেশি করে লেখাপড়া করবে। দাদা যখন দেখবে রাত জেগে দিন জেগে পড়াশোনা করছে, তখন ছোট ভাইটা অনুপ্রাণিত হবে যে আমার দাদা পড়ছে এত, দিদি পড়ছে এত, আমি তাহলে কেন আড্ডা দেবো। খাবি বল? আচ্ছা ঠিক আছে, তাহলে ল্যাংচা খা একটা। হুম, একটা একটা ল্যাংচা না হলে ঠিক জুতসই হচ্ছে না। জল খাবি যখন শুধু খাবি কেন? আমরা এটাও দেখেছি আমাদের জীবনে বড় হওয়ার সঙ্গে সঙ্গে যে অনেক ছেলে মেয়ে ফোর পর্যন্ত ফাইভ পর্যন্ত ঠিকঠাক লেখাপড়া করেনি, ঠিক আছে, ঠিকঠাক লেখাপড়া তারা করলো না, কিন্তু পরবর্তীকালে বড় হয়ে তারা এত সুন্দর লেখাপড়া করতে চায় শিখলো বা শুরু করলো যে তারা যে কোনো জায়গায় যে তাদের নাম রাখতে পারছে। বা আজকালকার দিনে যেটা খুব জরুরি সেটা হচ্ছে কোনো কাজের সঙ্গে যুক্ত হওয়া, টাকা রোজগার করার পদ্ধতি, লেখাপড়া শেখা। আরো পদ্ধতি আছে, লেবার খাটলে টাকা পয়সা পাওয়া যাবে, কিন্তু দুটো জীবন আলাদা, দুটো জীবনের পার্থক্য আছে। সারাদিন খেটে খুটে একটা লোক যে টাকা পাবে, আর যে লোকটা চাকরি করে সেই লোকটা সারাদিন কাজ করবে ঠিকই, সেই কাজটা হচ্ছে মানসিক কাজ, মাথার কাজ। তাকে যে অফিসে যে ছুটা দৌড়া লাফালাফি বালি মাথায় করে বইতে হচ্ছে বিডিওকে, স্কুল মাস্টাররা যে দেখা গেল যে এই ইট গাঁথতে শুরু করে দিয়েছে, এইসব করবে না তারা, করবে? তাহলে তারা সুখে কাজ করবে, যে ঘরে বসে থাকবে সেটাই পাকা চলবে, এইসব চলবে, জল আলো সব ব্যবস্থা থাকবে। আর যারা লেখাপড়া না শিখে ভাববে যে আমাদের অনেক দূর পড়া হয়ে গেছে, এইট পর্যন্ত পড়ে ফেলেছি মানে বিরাট পড়ে ফেলেছি, আর কি হবে পড়ে এবারে একটা কাজ করি, যাও রং করতে লেগে পড়ি লোকের ঘরে, বা তার নাহলে একটা টোটো কিনে নিই, এইসব করি, করে তারপরে বিয়ে করে ফেলবো একটা, আর যাই কোথায় দুজনে মিলে ঘুরে বেড়াবো। এইসব ভাবনা চিন্তা থেকে দূরে থাকতে হবে। আজকালকার দিনে মেয়েরা কেউ পিছিয়ে নেই, মেয়েরা ছেলেদের থেকে বেশি পরিমাণে চাকরি পাচ্ছে বাজারে। এখন যে মানে শিক্ষক নেওয়া হয়, এখানে দেখা যায় মেয়েরা আগিয়ে আছে ছেলেদের থেকে অনেক বেশি। মেয়েরা বড় হয়ে বেশি লেখাপড়া করে, দিনরাত তাদের ঘরের মধ্যে থাকার একটা প্রবৃত্তি আছে, তারা ঘরে থাকতে পারে। আর ছেলেরা কি করে, শুধু আড্ডা দিয়ে দিয়ে ঘুরে। সেই আড্ডাটি কম দিতে হবে। এখন যা সিলেবাস তোমরা পড়েছো সেই সিলেবাসে খুব সীমাবদ্ধ কিছু লেখাপড়া পড়ানো হয়েছে। এরপরে যখন সেভেন সিক্স বেরোবে, সিক্সেও বিরাট কিছু পাবে না, সেভেন থেকে শুরু হয়ে যাবে বিরাট হার্ডি ব্যাপার। এখন যারা মাধ্যমিক পরীক্ষা দেয়, এইচএস পরীক্ষা দেয়, তাদেরকে যা বই পড়াশোনা করতে হয় বা আপ লেভেলের পড়াশোনাতে মাধ্যমিক থেকে শুরু হয়ে গেল, যে পড়াশোনা করতে হবে ক্লাস এইট থেকে, ঠিকঠাক ভাবে পড়াশোনা না করলে ওইখানেই ফেল করার সিস্টেম চালু হবে। এইটের পর থেকে পাস ফেল প্রথা চালু হয়ে যাবে, ফেল করলে দূর করে দিবে স্কুল থেকে। এখন যেমন সবাই শুনে রাখো যে তোমরা থ্রিতে পড়ছো, যে যত কম নাম্বারই পাক তাকে পরের ক্লাসে তুলে দেওয়া হবে। জিরো পেয়েছে টোটাল সব সাবজেক্ট মিলে জিরো, কিসেও এক পায়নি, তাকেও উঁচু ক্লাসে তুলে দেওয়া হয়। এইট পর্যন্ত এই সিস্টেম চলবে। ক্লাস এইট পর্যন্ত তোমরা যতবার ফেল করো তোমাদেরকে তুলে তুলে নিয়ে যাবে। এইটের পরে যেই নাইনে উঠে যাবে সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল এবারে ফেল প্রথা, ফেল করে গেলে আর তুলবে না, এবারে আবার ওই ক্লাসে থাকতে হবে, পড়াশোনা করতে হবে, করে পাস করলে তবে পরের ক্লাসে যেতে পারবে। বোঝা যাচ্ছে কথাটা যাচ্ছে না? তোমরা বুঝতে পেরেছো সবাই? তাই যারা ফোর থেকে ফাইভে যাবে তাদেরকেও বিষয়টা মনে রাখতে হবে যে স্কুলের যে কটা বই পড়ছি সেই বই পড়েই আমার সব লেখাপড়া শেখা হয়ে যাচ্ছে, এটা ভাবা চলবে না।
তো আর ওরা বুঝতে পেলে আর কিছু চাই না। যে এখনকার দিনে কেউ পিছিয়ে নেই, তার প্রমাণ দিচ্ছি আমি ক্লাস ফাইভের। শুভশ্রী বোধহয় বাড়ি চলে গেছে না আছে?
আছে।
শুভশ্রী ভট্টাচার্য উঠে দাঁড়াও। শুভশ্রী ভট্টাচার্য যখন ওয়ান থেকে পড়তে শুরু করে, ও একবারে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে ছিল, পেছনের দিকে ছেলে মেয়ে হিসাবেও থাকতো, ঠিকঠাক লেখাপড়া করতো না তখন। এখন খাতা দেখা চলছে ক্লাস ফাইভে, যেগুলো কেউ পারেনি কোশ্চেনের অ্যান্সারটা দিতে ঠিক, সেটা শুভশ্রী দিয়েছে। আমরা যে খাতা দেখছেন স্যারেরা, আমরা আলোচনা করি, খাতা দেখে পরে বসে বসে আলোচনা করি যে এই মেয়েটা ভালো নাম্বার পাচ্ছে, ও ভালো অ্যান্সার দিয়েছে, এ ভালো কাজ করছে, এইগুলো আমাদের মধ্যে আলোচনা হয়। তাই আমরা সবাই জানতে পেরে যাই যে কি হচ্ছে ব্যাপারটা, কোন ছেলে মেয়ে কি লিখছে, ভুল করছে, সেগুলো আমরা বুঝতে পারি। তবু কেন কথা কম বলার চেষ্টা করো, বারবার বলছি সবাই, যাদের এইখান থেকে অনেক উজ্জ্বল ছেলে মেয়ে বেরিয়ে গেছে শ্রীপুর স্কুল থেকে, শ্রীপুর স্কুল থেকে এত ভালো ভালো ছেলে বেরিয়ে গেছে, তারা এমন এমন জায়গায় চাকরি করছে, ফাইভ পর্যন্ত তারা পড়েছে এখানে, পড়ে টোড়ে তারা বাইরে, কেউ সুইজারল্যান্ডে আছে, কেউ কানাডায় আছে, এইরকম জায়গাতেও চাকরি করছে। যারা মিশনে পড়েইনি তারা এখান থেকে পড়ে তাদের ঘর চলে গেছে, ঘরে কোনো স্কুলে পড়াশোনা করেছে, করে বিভিন্ন জায়গাতে চাকরি করছে, আমাদের থেকে উঁচু, অনেক উঁচুতে চাকরি করছে। এবং তারা নিয়মিত, সেই সব ছাত্ররা নিয়মিত আমাদের স্যারদের সঙ্গে যারা ছিলাম তখন তাদের সঙ্গে যোগাযোগ রাখে। তাহলে স্কুলকে ভুলে গেলে চলবে না, যেই স্কুলে আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করি সেই স্কুলকে ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে যে এইখান থেকেই আমরা প্রথম লেখাপড়া শুরু করেছি। আগে যে লেখাপড়া ছিল সেই লেখাপড়া ছিল শুধুমাত্র বই কেন্দ্রিক, মুখস্থ করতে হতো, মুখস্থ করে নিলেই সারা পরীক্ষায় পাস করে গেলাম। সবাইকে লক্ষ্য রাখছি কিন্তু আমি, শ্রেয়া, শ্রুতি, তোরা ভাবছিস আমি কাউকে দেখতে পাচ্ছি না? চারটে চোখ নিয়ে দাঁড়িয়ে আছি, কে কে গন্ডগোল করছে আমি বুঝতে পারছি না। সেই ম্যাডামের নাম ওই যে সত্যগ্নি সামুই, ওই যে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো তোমাদের ক্লাস পর্যন্ত ওদের ক্লাসে সবাই ভালো ভালো ছেলে ছিল, কুড়ি পঁচিশ জন ছেলে ছিল, একবারে মানে সব বুদ্ধিমান ছেলে মেয়ে। তো ওই শতগ্নি সামুই এই বিদ্যালয়ে পড়াশোনা করেছে।
করে এই বিদ্যালয়ের শিক্ষিকা হয়ে গেছে। কি করে? ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে? ঘরে ঘুমালে হবে? হ্যাঁ, এখন বড় বড় ছেলে মেয়েদেরকে পড়ায়, তোরা ভাবছিস স্কুলে আসছে তোদিকে পড়াচ্ছে চলে যাচ্ছে, এরকম ব্যাপার নয়। ইলেভেন টুয়েলভের ছেলে পড়াচ্ছে অঙ্ক, তাও কি পড়াচ্ছে? অঙ্ক। বাংলা, ইতিহাস, ভূগোল নয়, অঙ্ক পড়াচ্ছে। পলিটেকনিকের ছেলে পড়াচ্ছে, সবাইকে কি পড়াচ্ছে? অঙ্ক। অথচ ওই মেয়েটা এখানে যখন পরীক্ষা হতো ফাইভ পর্যন্ত সেরকম নাম্বার পেত না, যে ফার্স্ট হচ্ছে এরকম ব্যাপার ছিল না। সে পরবর্তীকালে যখন মাধ্যমিক পড়তে গেল নয়নতারায়, সেখানে গিয়ে যখন মাধ্যমিক পাশ করলো তখন সে অঙ্কে একশোই একশো পেল। আর এখানে চল্লিশ পেত, পঞ্চাশ পেত, আর আমার হাতে মার খেত বেদম। জিজ্ঞাসা কর সত্যি বলছি কিনা? হ্যাঁ, আমার হাতে বেদম মার খেত ওরা। দিয়ে এখন আমার পাশে দাঁড়িয়ে আমার সঙ্গে মাস্টারি করছে। তাহলে পড়াশোনা করলে কি হয় বুঝা গেল? হ্যাঁ, দেখা যাবে একদিন তোমাদের মধ্যে কেউ হয়তো, আমরা যখন মরে যাচ্ছি দেখছি এই স্কুলে চাকরিতে ঢুকে গেছে, মরে যাওয়ার আগে এই দিক দিয়ে বাজার যাচ্ছি, দেখতে পাচ্ছি হাইরে এই ছেলেটাকে চিনি চিনি মনে হচ্ছে, হয়তো হয়তো ডাকলুম যে স্যার একটু আসুন, দেখ হ্যাঁ বুড়োটা থেকে এসছে, ওর সঙ্গে কোটা বলতে হবে, আমি এখন মাস্টার। হ্যাঁ, এটা কেউ করবে নাকি? করবে না তো? আচ্ছা, আমি যদি রাস্তায় বুড়ো হয়ে হেঁটে হেঁটে ঘুরি, বুড়ো হয়ে দিয়ে পেচ্ছাপ করে ফেলি রাস্তায় তোর ঘরের সামনে গিয়ে, কি ধর একটু অন্যটাই করে দিলাম, আসতে বেটা, ধরো সায়ন্তনীদের বা তিতলিদের ঘরের পাশ দিয়ে যাচ্ছি, যেতে যেতে আমার পটি হয়ে গেল কাপড়ে, তখন তো আবার ধুতি পরবো, বুড়ো হয়ে গেলে ধুতি পরবো, প্যান্ট শার্ট পরবো না। হ্যাঁ, ধুতিতে একবারে ছোট করে কাপড়ে যে তিতলিকে আর সায়ন্তনীকে ডেকে বললাম যে তোদিকে তো আমি পড়েছি ছোটবেলায়, তাহলে একটু পরিষ্কার টরিষ্কার করে দে, করে দিবি? কে বলছে? হ্যাঁ হ্যাঁ, ওরা এখন থেকে মুখ লুকাচ্ছে যে ওরে বাপরে, তখন পেছনে একটা লাথি মেরে বলে বেরো বুড়ো এখান থেকে বেরো, দূর হয়ে যা, ঘেন্না লাগবে তখন। হ্যাঁ, যাই হোক, আমাদের বিদ্যালয়ে আমি যেটা বলতে চাইছিলাম যে আমাদের পড়াশোনা ছাড়াও এমন কিছু অ্যাক্টিভিটিস হয়, যদি কোনো ছেলে মেয়ে সেটা নিতে পারে মাথায় ঠিকঠাক ভাবে, আয়ুষ যদি ঠিকঠাক ভাবে নিতে পারে, যেভাবে আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয়, যেভাবে আমাদের প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, যেভাবে বিদ্যালয়ের আলাদা আলাদা অনুষ্ঠানগুলো পালন করা হয়, এগুলো যদি কেউ মাথায় করে রেখে দিতে পারে যে তার থেকে কত কিছু শেখা যায়। দীপ্তরাজ খুব হাসি পাচ্ছে দেখে। সেইটা মাথায় রাখতে পারলেই ভবিষ্যতে তোমরা অনেক দূর যেতে পারবে। এরপরে অন্য কোথায় আসি, যে ক্লাস ফাইভ, ক্লাস ফাইভের দুজন আর তার সঙ্গে যারা ছিল সবাই সবাই ছিল, ফাইভের ছিল, ফোরের ছিল, তারা আমাদের বিদ্যালয়ের যে আনুষঙ্গিক কার্যকলাপ হয় বৌদ্ধিক বিকাশের সঙ্গে সঙ্গে দৈহিক, শারীরিক, মানসিক গড়নের বৃদ্ধির জন্য যে কার্যক্রম করা হয়, যেগুলো ছোটদের স্কুলের জন্য প্রযোজ্যই নয়, সেই সব অ্যাক্টিভিটি আমাদের বিদ্যালয়ে হয়ে থাকে এবং তোমাদেরকে নিয়ে। তাতে আমাদের আছেন বর্দি এবং চন্দ্রিমা। বর্দি, চন্দ্রিমা উঠে দাঁড়াও তোমাদের জন্য। আর যারা ছিল ওদের সঙ্গে, নাচের সঙ্গে ছিল অনিন্দিতা বা আরো সায়ন্তনী, তিতলি, বড় বড় মেয়েরা যারা ছিল, তুষারি ছিল, এরা সবাই ছিল। আমাদের একটা লোকজ সংস্কৃতির গান শিক্ষক দিবসের দিনে হয়েছিল বোধহয়, তাই তো? না না, সেটা কি ছিল একটা অনুষ্ঠান? পটের গান হলো শিক্ষক দিবসে। আচ্ছা, পটের গান হয়েছিল। এই পটের গানটা এখনো পর্যন্ত আমাদের যে ফেসবুক বা ইয়েতে ছাড়া আছে ইউটিউবে, সেটা মোটামুটি মানে আট হাজার ন হাজার দর্শক দেখে নিয়েছেন এবং প্রচুর লোক বাইরের দেশের, আমাদের দেশের লোকও নয়, বাইরের, স্যার জানেন, দেবাশিসবাবু জানেন, জাপানের লোকেরা ওইটা দেখে অনেকেই আমাদেরকে মেসেজ পাঠিয়েছে। তাহলে কাজটা কি আমরা করলাম? কাজটা আমাদের মাধ্যমে হয়েছিল, আমরা স্যারেরা নেচেছিলাম। কারা নাচলো বা কারা গাইলো? তোমরা করেছো, তোমরা বিদ্যালয়ের ছেলে মেয়েরা। তাতে বর্দি আছে, চন্দ্রিমা আছে, আমাদের সুদেশনা আছে, ইন্দ্রাণী আছে, বিউটি আছে, সবাই ছিল, বসো। তো এইভাবে আমাদের বেশ কিছু ছাত্রছাত্রী বিদ্যালয়ের গর্বের জায়গা বাড়িয়ে দিয়েছে। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন কার্যকলাপের মধ্য দিয়ে আমাদের বিদ্যালয়ের গর্বের জায়গা, যে আমাদের বিদ্যালয়টা বাইরের জগতে পা রাখতে পেরেছে। চুপ থাক, বাইরের জগতে পা রেখেছে। যে Sripur দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয় বলে একটা বিদ্যালয় আছে, যেখানে শুধুমাত্র পড়াশোনা ছাড়াও আরো অন্যান্য অনেক কিছু করা হয়ে থাকে, যেটা ছেলেদের সর্বাঙ্গীন বিকাশের জন্য।
বিরাটভাবে কার্যকরী ভূমিকা নেয়। আজকেই আমাদের এখানে চেকিং ছিল, ডিএম অফিস থেকে চেকিং হবে এই কথা ছিল। ডিএম এসে গেছেন অনেকক্ষণ আগে, বারোটার সময় ডিএম ঢুকে গেছেন গোঘাট হাই স্কুলে, তারপরে গেছেন গড়বান্দারণ হাই স্কুলে। এইখানে একটা টিম এসেছিল, তারা স্কুল দেখে কোনো কথা বলেনি, চলে গেল। শুধু একবার আইসিডিএসটা দেখলো, আমাদের সঙ্গে কোনো বাক্যালাপ নাই। অন্যান্য স্কুল হলেই যদি দেখতো যে গন্ডগোল আছে, সঙ্গে সঙ্গে অফিস ঘরে ঢুকতো, ঢুকে কোয়ারি করতে চাইতো এইগুলো কেন হচ্ছে না, এইটা কেন নেই, ওইটা কেন নেই, কি জন্যে শুধু এইদিকে তাকালো না বেশি। তারা এসে দেখে স্কুল বাইরে থেকে দেখে, যারা বাইরে থেকে এখন চেকিং এ আসে, মানে ইন্সপেক্টর হিসেবে আসেন, চেয়ারম্যান ম্যাডাম এসেছিলেন, তোমরা দেখেছো, তোমরা সবাই কথা বলেছো, এমপি ম্যাডাম এসেছিলেন, কেউ তোমাদেরকে গিয়ে প্রশ্ন জিজ্ঞাসা থেকে শুরু করে কেউ কিছু করেছেন? কেউ কিচ্ছু করেন। সবাই জানে স্কুলটা বিরাটভাবে চলে, সেই মর্যাদাটা আমাদেরকে রক্ষা করতে হবে ফুললি। সবাই যারা পড়বে ভবিষ্যতে এবং যারা চলে যাচ্ছে তাদের জন্য বেশি করে বলা, যে বিদ্যালয়ে যাবে এইখান থেকে সেখানে গিয়ে এমন আচরণ করবে না তোমরা যেটা আমাদের বিদ্যালয়ে কারো ব্যক্তিগত মান সম্মান নয়, শ্রীপুর দুর্লভ স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ের সম্মান ক্ষুণ্ণ হবে, এইরকম কোনো কাজ অন্য স্কুলে গিয়ে করবে না। যেন সেইখান থেকে ফোন না আসে যে আপনাদের স্কুলের ছেলেরা এইরকম কাজ করছে উল্টো পাল্টা, এইটা যেন আমাদেরকে শুনতে না হয়। যারাই ফাইভ থেকে সিক্সে চলে যাচ্ছ, যেখানেই ভর্তি হও, বিভিন্ন জায়গায় তোমরা ভর্তি হবে, পড়াশোনাটা ঠিকঠাক করবে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সমস্ত স্যারেরা চাইবো যে আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা ব্যাচের কোনো ছেলে মেয়ে না, যে কেউ না যে কেউ একবারে সেরা পর্যায়ে যাবে কোথাও না কোথাও। আমরা বিভিন্ন জায়গায় মিট করেছি, খেলাতে রাজ্য মিটে অংশগ্রহণ করেছে আমাদের ছেলেরা। খেলাতে আমাদের থেকে ভালো খেলা কেউ মাঠে দেখাতে পারে না। তার জন্য সারা বছর কিছু না কিছু ভাবে তোমাদেরকে এন্টারটেন করার জন্য, যে সারাদিন ছেলেগুলো পড়াশোনা করে, তাহলে শেষ পিরিয়ডটা অন্তত কিছু না কিছু একটা আনন্দদায়ক কাজ করা হোক। তাই জল ঝড় সব কিছু মাথায় নিয়ে আমরা তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি করে থাকি। তাতে যেমন নাচ হয়, গান হয়, পিটি হয়, সেরকম আরো অন্যান্য জিনিস হয়ে থাকে। স্কুলকে এমনভাবে সাজিয়ে তোলা হয়েছে, কেউ যদি ভাবে যে আমি বইপত্র না পড়েও কিছু শিখে যেতে পারবো, সেইটাও শিখে যেতে পারবে। ছোটবেলায় যা পড়ছো তার থেকে অনেক বেশি কিছু জিনিস দেয়ালের গায়ে গায়ে লিখে রাখা আছে, রং রঙিন করে লিখে রাখা হয়েছে, যেগুলো মানে বুঝতে পরে বুঝতে পারবে, সব এখনই বুঝতে পারবে না। যেমন ওইখানে লেখা আছে দেখো, empowering women is a big responsibility but it also vital gender equality. কোনখানটায় লেখা আছে দেখতে পাচ্ছ? মেয়েটার তোলাটায় empowering women is a big responsibility. এর মানে তোমরা বুঝতে পারছো না, ছোটরা এসে তো বুঝতে পারছো না, যারা বাইরে থেকে চেকিং করতে আসছেন তারা এসে দেখতে পাচ্ছেন যে ও বাবা, এরা তো ভালো কথা লিখে রেখেছে, কিন্তু তোমরা মানেটা বুঝতে পারোনি আজও। পেরেছো? এটা লেখা আছে, বুঝতে পেরেছো যে empowering women is a big responsibility, মানে এটা আমাদের দায়িত্ব যে ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রীদেরকে, আগেকার দিনে ছাত্রীদের প্রতি অবহেলা করা হতো, এখনো করা হয়। একটু চুপ থাক, একটুক্ষণ চুপ থাক, বেশিক্ষণ টাইম নেবো না আমি। ছাত্রদেরকে মায়েরা এখনো, যারা মা তারাই একটা ছেলের জন্য পাগল হয়ে যায় যে আমার একটা ছেলে চাই। মেয়েরা যে কত কাজ করছে, কোন কাজের সঙ্গে মেয়েরা এখন যুক্ত নাই, সব কাজ। এখন বিটেক পড়তে যাচ্ছে, যেটাকে ইঞ্জিনিয়ারিং বলে, সেখানে ছেলেদের সঙ্গে মেয়েরা সমানভাবে পাত্তা দিচ্ছে, সমানভাবে লড়াই করছে তারা। গবেষণা করতে যাচ্ছে, সেখানেও মেয়েরা গিয়ে ছেলেদের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে, কোথাও পিছিয়ে নেই। আর কি চাই? Gender equality. এখানে খেলা হয় দেখবে, কাবাডি খেলা, অনেকেই ভাবেন গার্জেনরা হয়তো ফাইভের ছেলেদের সঙ্গে ফাইভের মেয়েদের কাবাডি খেলানো হচ্ছে কেন। আমাদের বিদ্যালয়ের অনেক কিছু মোটিভ আছে যে এদের মধ্যে কোন রকম ভাবেই ছোটবেলা থেকে আমি মেয়ে এই বোধটা যেন না জাগ্রত হয়ে যায় যে আমি এইটে পারি না, আমি ওইটে পারি না, আমার এইটে নিষেধ আছে, মা এইটে বলে যে করা চলবে না, আমি মেয়ে বলে, এইটা বাদ দিতে হবে। মেয়ে বলে এখনকার দিনে কোনো কিছুতে কেউ পিছিয়ে নেই। ভারতের যেমন ক্রিকেট টিম আছে ছেলেদের, সেই রকম মেয়েদেরও ক্রিকেট টিম আছে। তোমরা বইয়ে পড়ছো পিটি উষার নাম পড়েছো, পড়েছো তো? পিটি উষা বইয়ের পাতায় পড়তে হচ্ছে, আমার কেউ পড়ছে না, আমার জীবনী পড়ছে, কিন্তু পিটি উষার জীবনী পড়তে হচ্ছে, বেগম রোকেয়ার জীবনী পড়তে হচ্ছে, মাতঙ্গিনী হাজরার পড়তে হচ্ছে, আমাদের ভগিনী নিবেদিতার কথা পড়তে হচ্ছে, মাদার টেরেজার কথা পড়তে হচ্ছে। ছেলেদের সঙ্গে সঙ্গে আরো মহিষী মহিলা যারা আছেন তাদের কথাবার্তা আমাদেরকে জানতে হচ্ছে।